যশোর ব্যাটালিয়ন ৪৯ বিজিবির সদস্যরা বিশেষ অভিযানে ৩,৭৮২ পিস ইয়াবাসহ এক পাচারকারীকে আটক করেছে। উদ্ধারকৃত ইয়াবার আনুমানিক বাজার মূল্য ১১,৩৪,৬০০ টাকা। গোপন সংবাদের ভিত্তিতে ৪৯ বিজিবির একটি টহল দল ২ ডিসেম্বর মঙ্গলবার সকাল ১১:৩০টার দিকে যশোরের কোতোয়ালি থানাধীন দাউতলা বাসস্ট্যান্ড এলাকায় অভিযান পরিচালনা করে। এ সময় পাচারকারীর প্যান্টের পকেটে বিশেষভাবে লুকানো অবস্থায় ইয়াবাগুলো উদ্ধার করা হয়। সঙ্গে উদ্ধার করা হয় দুটি মোবাইল ফোন, যার বাজার মূল্য ১৬,৫০০ টাকা ও নগদ ১,৯৫০ টাকা। সব মিলিয়ে জব্দকৃত মালামালের মোট মূল্য ১১,৫৩,০৫০ টাকা। আটককৃত ব্যক্তির নাম নাহিদ হোসেন। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তিনি জানান, ইয়াবাগুলো ঢাকা থেকে যশোরের বাগআঁচড়া এলাকায় পাচারের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিলেন। আসামিকে মামলা দায়েরের মাধ্যমে যশোর কোতোয়ালি মডেল থানায় হস্তান্তর করা হয়েছে। এ বিষয়ে যশোর ব্যাটালিয়ন ৪৯ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল সাইফুল্লাহ সিদ্দিকী বলেন, সীমান্ত এলাকায় অস্ত্র, স্বর্ণ, রূপা, মাদক, ডলার, রুপি, হুন্ডি ও চোরাচালান নিয়ন্ত্রণে বিজিবির বিশেষ পরিকল্পনার অংশ হিসেবে গোয়েন্দা তৎপরতা ও অভিযান অব্যাহত রয়েছে। বেনাপোল থেকে মশিউর রহমান কাজল, নিউজ ডেস্ক। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এবি পার্টির পক্ষ থেকে সালাম নিন, ইগল মার্কায় ভোট দিন। এবি পার্টির অঙ্গীকার, রাষ্ট্র হবে জনতার, এই স্লোগানকে সামনে রেখে আগামী নির্বাচনে গাজীপুর ২ আসন থেকে জনদরদি, গরিবের বন্ধু, মেহনতি মানুষের আদর্শ পুরুষ আলহাজ ইঞ্জিনিয়ার আলমগীর হোসেনকে ইগল মার্কায় ভোট দিয়ে জনসাধারণের জীবনমান উন্নয়নে কাজ করার সুযোগ দিন।